আমাদের আশা ভরসা নাই, আমাদের এখন বাংলি এখনই হইরে যাওয়া লাগবো।
খুব কষ্ট করছি বাজান রে, খুব কষ্ট, এখনো কষ্ট।
এমনিও কষ্ট।
দেখো না দুজনের চেহারা কিবে। আর মরে গেল তো গেলামই, আর কয়দিনই বাঁচবো।
চারিদিকেই নদী, এমরা পূবেও নদী, দক্ষিণেও নদী, পশ্চিমেও নদী, মাঝখানে আমরা পড়ছি আর কি।
মাঝখানে পড়ছেন।
আমার কষ্ট শেষ নাই, জীবনটা গেল অনেক কষ্ট করতে করতেই।
কত শীতের পিঠিয়াটা খাওয়ায়, কত ভালো মন্দ জিনিস বাপের বাড়ি এসে খায়, আমরা তা পারি না।
চরকাটারী চরে আজকে আমরা যাচ্ছি, কিন্তু এখন শুষ্ক মৌসুম, পানি অনেক নেমে গেছে, শুধু বালু চর। এই বালু চরে বালুময় পথ পেরিয়ে আজকে আমাকে সেই চর কাটারি যেতে হচ্ছে। অনেক দূর হাঁটতে হবে। ওই পাশেই সেই বাড়িঘর, ধুধু বালু। দেখুন, এই বালু পথ মারিয়ে কিন্তু এই চরের মানুষজন এই শুষ্ক মৌসুমে এভাবে যাতায়াত করে থাকেন। ঝালমুড়ি বিক্রি করেন? এই চরে চরে বিক্রি করেন না? হ্যাঁ, বেচা বিক্রি কেমন হয়? কত বছর ধরে বাড়িঘর তুলছেন?
এই জায়গায় আছি 5 বছর।
5 বছর। এর আগে কোথায় ছিলেন?
এর আগে ছিল ওই কাইসের ভিতর।
ও, তার মানে ওই যে ওইখানে।
হ্যাঁ, এই পয়সা অমর যাই, অমর অমর যাই, এই বুঝছেন? এখানে কতবার আবাদ ছিল আর ভালো ফুটে আছে।
ও, এবার ওর বালু বেড়ে গেছে। প্রতি বছর তো এই চরে পানি ওঠে না?
হ্যাঁ।
এই চর ভাঙবো না ভাঙবো আল্লাহর ইচ্ছে। নদী আছে এলাকা, এনে যদি থাহে ভালো, আর বাঙালি তো গেলাম চরে চৈরে বাড়ি বোঝেন না, চৈরে বাড়িতে এই অবস্থায়, সেখানে ভাঙে সেখানে ওঠে, এই অবস্থা আছি আমরা।
ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছি, ওই যে দেখুন, ওই যে একটি ঘোড়ার গাড়ি যাচ্ছে। এই চরের জমিনের ওপর দিয়ে এই ঘোড়ার গাড়ি এইভাবে চলাফেরা করে, আর এই ঘোড়ার গাড়িতেই কিন্তু মানুষজন চলাচল করে।
বাইরে যাওয়ার সম্ভাবনা আছে, আর বাঙালি আমাদের অভ্যাস আছে, একশো সাড়ে একশো যাই এর বা কাল বেরিয়ে ভাঙ্গে। আমার বাপেও ভেঙে গেছে, দাদাও ভেঙেছে, আমরাও ওই 7-8 বছর থাই আর একখান ভেঙে যাওয়া লাগে। নিজের এলাকা, নিজের বাপ দাদার সম্পত্তি থুয়ে তোর পথে যাওয়া যায় না। এক চার ভাঙ্গে আর এক চার যায় উঠি। আমার দাদা ভেঙে গেছে, আমার বাপও ভেঙে গেছে, আমার করে দেই খাই। মানে অন্য জায়গা ভালো লাগে, চর দেশেই ভালো লাগে, আমার থাই অভ্যাস
ও, তার মানে এই চর ছাড়া থাকা পারেন না।
থাকের বাইরে। একটা জিনিস শান্তি আছে, নদীর মাছ খাই সারা বছর, বাইরে খাই কিনে খাই না, সারা বছর নদীর মাছ খাই।
আল্লাহ, খুব কষ্ট করছি বাজান রে, খুব কষ্ট, এখনো কষ্ট।
এমনিও কষ্ট,
দেখো না দুজনের চেহারা কিবে।
এখনো কাজ করে খেতে হয়।
কাজ করে খায় না।
কেমন থাইলাম দুইজনই।
হ্যাঁ, বয়স হয়ে গেছে।
হ্যাঁ, বয়স্কর ভাতই তো করি হয়নি।
হ্যাঁ আঙ্কেল, নাই খোলা নাই, টেহা নাই, পয়সা নাই, ঘর নাই, বাড়ি নাই, কোন দেশে যাবো, এখন কোন দেশে আল্লাহ নিব তা কো আগাত আছে না। আর এমনি মার পাশে পড়ছিলাম গন্থায়, বাপের বাড়ি ঠেহা ছিল, বাপের কামলা দেখা হয়েছে, বাপের বাড়িতে ঠেহা আবার ইয়া বাড়িতে আসছিলাম গন্থায়, খুব কষ্ট করলাম। এনে বাজান যে মনে কয় মানুষের কাছে কাম আছে, যার বাত আছে, কাম দিয়ে ডর করেন। হ্যাঁ, আর মরে গেলে তো গেলামই, আর কয়দিনই বাঁচবো।
চরেই জন্ম, আমরা চরেই বসবাস করি। এক জায়গা ভাঙবো, এক জায়গা উঠবো, এই চরের নিয়মই তাই। এই আমার এই বসে আমার মনে হয় 15 ভাঙ্গা দিছি, না বিক্রি করি না। দুইটা গরু ফেলি, দুইটা ছাগি ফেলি, এইটি আল্লাহ কোনো রকম চালায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কাকা গরু কয়টা বলেন?
গরু হান বর্তমান তুই তিনটেই।
তিনটে?
হ্যাঁ, গাই দল একটাই।
গাই দল একটাই? আচ্ছা,
গরু আসিল আমার ফলে 7-8টা,
তো কমছে কে?
কোনসই কয়টা বিক্রি করে এলো, জমি কিনছি একটু।
অন্যের জমি টেহা দিয়ে ভাড়া থাহি, আমার জায়গা জমি নাই।
আরে পাশে না সব চার মুড়েই নদী, আর মধ্যে বসত করতেছি।
চারিদিকেই নদী, এমুরা পূবেও নদী, দক্ষিণেও নদী, পশ্চিমেও নদী, মাঝখানে আমরা পড়ছি আর কি।
মাঝখানে পড়ছেন।
না আল্লাহ কোন দিকে নিব কর তো কাজা নাই।
হ্যাঁ, না আবার যদি ওদিকেও যাওয়া লাগে হরে, আবার এই দেশ থেকে অন্য দেশেও যাওয়া লাগে হরে। মোটামুটি আইছি আষাঢ় মাসে আর কি।
শীত মৌসুম চলছে, এই যে ভাঙা ঘর, আপনার এই ঘরটি দেখলাম ভাঙাচোরা, এখানে কিভাবে থাকবে?
বাংলাদেশের ঘরে তো এখন মাটি মুটি কিছুই দিতেও পারি না, এই ভিতরে বাতাসের জন্য থাকা যায় না, আর এই জন্যে নাড়া দিয়া এই বাতাস কোনো রকম ফিরাইছি আর কি।
ও, তার মানে আরশাব ভাই সবে মাত্র 4 মাস ধরে বাড়ি করছেন, একদম নদীর সাথে, চারিপাশেই নদী, একলা এক জায়গায় বাড়ি, ভাঙাচোরা বাড়ি।
হ্যাঁ
তিনিও নদী ভাঙা মানুষ, অন্যের জায়গায়। এই যে আরশাব ভাই, তিনি এই যে ঘরটিতে নতুন ঘর তুলছেন, এই যে ভাঙাচোরা, এই ভাঙাচোরা এই ঘরের মধ্যে কিন্তু আসলে এই শীত মৌসুমে তার পুরো ফ্যামিলি নিয়ে এখানে বসবাস করেন। এই যে শীতের মধ্যে থাকবেন, এনে কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট তো কষ্ট না, তো শীতের মধ্যে মানুষ থাকে কত শান্তি সুখে, আর আমরা জানি যে ভাঙ্গাচুরা বাড়ি ঘর, আবার তিনি ঘর বাড়ির কোনো পজিশন ভালো করে করিয়া পারি নেই, কোনো রকমভাবে থাহার মানে এই ময়রা বাইসা থাহা এই অবস্থা আমরা থাহি।
কষ্ট হবে না?
খুব কঠিনভাবে সংসার চলতেছে, দিন আইনা দিন খাইতেছি, জান খালি কোনো মতে বাঁচতেছে। এই এখন এই টুকা তুলছি, তাই আমি অনেক টাকা দিনা হয়ে গেছি। মেয়ে আইছিল, সেই মেয়েটা কত কষ্ট করে, স্বামীর বাড়ির কষ্ট, বাপের বাড়ির কষ্ট, সে কান্দা কাইটা সে এই সেদিন আগা দিন চলে গেছে। বাপের বাড়ি আলি কান্দে মানুষ, কত অনেক জিনিস খিলায়, মানে বাচ্চা কাচ্চা তিনটা পোলা পান, মানে বাপের শক্তি কমে গেছে, এই জন্য বাচ্চাটারে আমি কিছু খিলাইবারও পারি নাই। কত শীতের পিঠিয়াটা খাওয়ায়, কত ভালো মন্দ জিনিস বাপের বাড়ি এসে খায়, আমরা তা পারি না। বাড়ি ভাঙছে আমি 6টা বছর ধরে, আসলে তো বাসা পানির লাগান জায়গায় জায়গায় এসে খাই। হ্যাঁ, এখন আমার কিছুই নাই।
এই কাকি আমার সাথে কথা বলতে গিয়ে একটু আপসেট হয়ে গেছে।
হ্যাঁ
আসলে দুঃখের কথা যখন তারা বলেন, দুঃখের কথা বলতে বলতে তিনি যে কেঁদে দিয়েছেন।
হ্যাঁ, চোখের সমস্যা না মাথা। হ্যাঁ
আসলে অসহায় জীবন তো এদের, এদের জীবনের কত কষ্ট, ভাঙা গড়ার কষ্টে তারা জীবন ভরে কিন্তু এইভাবে চরে বসবাস করে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইখানে থাকেন,
রাইতে যে
হ্যাঁ
এখানে তো একদম খোলা, বেড়া টেরা দরজা টরজা কিছুই নাই।
দিনে
হ্যাঁ, কিছু নেই।
হ্যাঁ
কিছু নাই, ওই সালা চর দিয়ে বেড়া দিয়া রাইতে থাকি।
ভাই, মাছ পাইছেন না? ভাই আসছেন? এই জালতে কি মাছ মারেন? শৈলটা কি? আচ্ছা, প্রতিদিন মারেন? আজকে ফার্স্ট। নদীমাতৃক এলাকার মানুষ কিন্তু মাছ মারাও তাদের একটা পেশা, যদিও তারা বিকল্প পেশা হিসাবে এই মাছ মারাকে বেছে নিয়েছেন। খেতে খামার কাজ করেন কৃষক শ্রেণীর লোক।
এগুলো তো মিষ্টি আলু বুনতেছেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, মিষ্টি আলু।
আচ্ছা, মিষ্টি আলু হয় এই চরে?
মিষ্টি আলু হয়, হ্যাঁ।
আমরা সারা জীবন ধরেই কষ্ট করতাম, বুঝছেন? আমার কষ্ট কি আর মাপ আছে নাকি? এবার ছিলাম, ওবার তা সইরে আইছি, সইরে এসে চরে বাড়ি করছি। হ্যাঁ, এই পর্যন্ত।
ও, তার মানে ওই নদীতে ভেঙে গেছে?
হ্যাঁ, নদীতে ভাঙ্গা গেছে, আমরা পরে বাড়ি করছি এইদিকে এসে। এখানে ভাঙ্গা গেলি না, যে জায়গা আবার উঠে সেই জায়গা যাব। আমার কষ্ট শেষ নাই, জীবনটা গেল অনেক কষ্ট করতে করতেই।
আমার পিছনে একটি ঘর তৈরি করা হচ্ছে, ডোয়া পাকা করে, নদীর পাশেই বাড়ি। আসলে যে কোনো সময় ভেঙে যাবে, কিন্তু অনেক মানুষজন আছেন ঘরকে পরিপাটি রাখার জন্য তারা কিন্তু এভাবে ডোয়া পাকা করে অনেক ঘর তৈরি করেছেন, ভাঙার চিন্তা করেননি। যে কোনো সময় ভেঙে যাবে এটা ভেবেও কিন্তু তারা তাদের ঘর মেরামত করছেন এইভাবে। দেখুন।
রোদের এলাকার মানুষ আমরা সাহস।
ও, আপনার খুব সাহসী।
হ্যাঁ হ্যাঁ।
ও, যে কারণে পাকা ঘর বাড়ি দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ।
না, অনেকেই দেখলাম যে বেশ কিছু পাকা বাড়ি ঘর আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং নদীর মাঝখানে, যে কোনো সময় ভেঙে দেবো।
নদীর মাঝখানে, হ্যাঁ হ্যাঁ।
নদীতে যখন পানি এসে যায় তখন এই চর তলিয়ে যায়। সেই জমিনগুলোতে কিন্তু এই আমন ধান বোনা হয়েছিল, সেগুলো যে বাড়ির উঠানে রাখছে। এই যে একটা বাড়ি, এই যে এই পাশটা কিন্তু চারিপাশটাই নদী, আর এই যে এখানে একটা বাড়ি। এরকম ফাঁকা ফাঁকা জায়গায় বেশ কিছু বাড়িঘর রয়েছে। তোমরা কোথায় থেকে আসলে, মাছ মারছো নাকি? কি মাছ এগুলা? হ্যাঁ হ্যাঁ, পিয়ালো মাছ নাকি এগুলা? হ্যাঁ, মলা টাটকেনি। হ্যাঁ, নদী থেকে মারলা? হ্যাঁ, প্রতিদিন মারো?
না, আজকে এলাম।
আজকে এলে এই জাল দিয়ে মারছ?
জি।
দেশাল মুরগি?
না, ব্রয়লার।
হ্যাঁ, ব্রয়লার। আর সব দিক দিয়ে খেয়ে পরে শান্তি আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনারা নদীর তরতাজা মাছ খান,
হ্যাঁ, তরতাজা মাছ আইনে নাইন দেখাই,
ক্ষেতের ধান।
ক্ষেতের ধান।
এটি একটি দুর্গম চর। এই চরে রয়েছে অনেক মানুষের বসবাস, বাড়িঘর করে তারা বসবাস করছেন। অন্য চরের নদী ভাঙ্গা মানুষ, বেশিরভাগ মানুষ তারা মাথা গোঁজার ঠাঁই হিসাবে এই চরকে বেছে নিয়েছেন।
এটাই চরকাটারী চরের বাজার। এই বাজারটি রবিবার আর বুধবারে বসেন। আজকে শুক্রবার, অফ ডে। রবিবার আর বুধবারের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নাকি এই বাজারটি বসেন। আর এখানেই কিন্তু এই চরের মানুষজন বাজার সদাই কেনাকাটা করে থাকেন। কিবারে কিবারে হাট বসে এখানে?
রোববার আর হলো বুধবার। রবিবার আর বুধবারে মেলা বসে।
রবিবার আর বুধবার। অনেক বাড়িঘর, নতুন বাড়িঘর করছেন, পুরান বাড়িঘর রয়েছে।